আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। খাদিমুল ভাই, কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
ও ভাই, এই এটা দিয়ে।
ওয়ার্কড্রপ দিয়া।
হ্যাঁ,
এই ওয়ার্কড্রপটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
এই এক এক এক।
এক ইঞ্চি।
হ্যাঁ, এ ভাই বাইশ হাজার টাকা।
এটার দাম কত দেখবেন? বাইশ হাজার।
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো ডেলিভারি।
আর ডেলিভারি ভিতরে কাঠ নেবো, কাঠ না, বাইশ হাজার।
কাট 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 কাট। হ্যাঁ, ডিসকাউন্ট দু হাজার ভাই, বিশ হাজার টাকা।
আর ডিসকাউন্ট কত দেবেন এটা? বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, এটা কি কাঠের?
হ্যাঁ ভাই, এটা আকাশমণি কাঠের ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন দেয়?
ভাই বিশ তিরিশ বছরের মধ্যে হাত দিতে হবে না ভাই।
আর অ্যাডভান্স
এক মাস এক হাজার টাকা করলে আমরা মাল নিয়ে আমরা চলে যাবো।
আর ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
এটার দাম কত দেখতেছেন?
বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, এক হাজার।
ডিসকাউন্ট কত? ডেলিভারি।
All Bangladesh free.
এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি ভাই, এটা কি ডাইনিং?
হ্যাঁ ভাই, এ ভাই ভিক্টোরিয়া ডাইনিং ভাই।
Victoria dining.
হ্যাঁ ভাই, ছয় স্যার।
কয়টা চেয়ার? গ্লাসটা Ten milli glass.
হ্যাঁ, glass ten milli glass. হ্যাঁ, এর দাম দেয় যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ভাই।
এটার দাম কত দিচ্ছে? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট দু হাজার।
ডিসকাউন্ট কত? ডেলিভারি মাত্র তেত্রিশ হাজার না?
অল বাংলাদেশ ফ্রি। তেত্রিশ হাজার।
এখানে তো একটা আপেল দেখতেছি, আপেল মডেল খাট, এগুলো নতুন।
হ্যাঁ ভাই, হ্যাঁ নতুন।
এটার দাম কত দেখতেছেন?
এর দাম বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ ভাই, এক হাজার।
এটা ডিসকাউন্ট কত দেবে? ডেলিভারি মাত্র একুশ হাজার টাকা।
অল বাংলাদেশ ফ্রি। হ্যাঁ
এইখানে তো আরেকটা সূর্য মন্ডলের খাট দেখতেছি, এটার দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম বেশি না ভাই, এই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ
এইদিকে সেমি বক্স সূর্য মডেল, এটা ডিসকাউন্ট
হ্যাঁ, সূর্য মডেল, ডিসকাউন্ট দু হাজার, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ডেলিভারিটা গ্যারান্টি কত দেবে দেখলাম।
অল বাংলাদেশ ফ্রি। তিরিশ বছর হাত দিতে হবে না।
আচ্ছা, এখানে তো একটা I love you মডেলের খাট দেখতেছি, এটা হচ্ছে সেমি বক্স, এটার দাম কত?
হ্যাঁ ভাই, এটা একটা I love you খাট। হ্যাঁ, সেমি বক্স। এটার দাম ওই একুশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
একুশ হাজার। ডিসকাউন্ট দিয়া। ডেলিভারিটা।
অল বাংলাদেশ ফ্রি।
এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা সেমি বক্স, এটার দাম কত দিয়েছেন?
এটাও সেমি বক্স, ওই একই দাম।
মাত্র একুশ হাজার।
হ্যাঁ, মাত্র একুশ হাজার।
সব একুশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এইখানে দেখতেছি ভাই, এটা কি ফুল বক্স?
হ্যাঁ, ফুল বক্স, শুদ্ধ মডেল।
সূর্য মডেল। কয় ফুট বাই কয় ফুট এটা?
এই যে বেড সাইজ আছে সাত ফুট বাই ছয় ফুট।
ছয় ফুট। এটা কি হাতের ডিজাইন করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতের হাতের হাতের।
এটার দাম কত দিচ্ছে?
এর দাম চাইতেছি ভাই তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
হ্যাঁ ভাই, বেড বেড সাইজ ভাই, বেড সাইজ ভাই।
ডিসকাউন্ট কত? সাইড বক্স সহ তেত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ,
এইখানে তো একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠ।
হ্যাঁ ভাই, দুই চার।
এটা দুই চার মডেল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দুই চার মডেলের ওয়াল শোকেসটা কয় ফুট বাই কয় ফুট?
এটা ভাই সাত ফুট হাইট,
হাইট আর পাশে ছয় ফুট।
ছয় ফিট।
এটার দাম কত?
একদম ভাই আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্ট করে দেবেন এটা ছাব্বিশ হাজার।
দু হাজার টাকা। হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
ডেলিভারি
ও বাংলাদেশ ফ্রি ভাই দিয়ে দেবো
এই যে এখানে একটা দেখতেছি ড্রেসিং টেবিল
ভাই। এটার দাম চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।
হ্যাঁ, আলমারি মডেল, আবার গ্লাস আছে, এই পাশেও গ্লাস আছে।
এটা কি আলমারি মডেল নাকি? দুই পাশে দুইটা বারান্দা।
হ্যাঁ, বারান্দা গ্লাস আছে।
আচ্ছা, আলমারিটা দেখি।
হ্যাঁ দেখেন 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 দেখেন, অসুবিধা নেই ভাই, আমি দেখার জন্য রেডি।
আচ্ছা, এটা আলমারি মডেল, ড্রেসিং টেবিল কিনলে আলমারি ফ্রি, মাত্র চব্বিশ হাজার।
আমি দেখেন। হ্যাঁ, তিনটা। হ্যাঁ, আলমারি ফ্রি মাত্র চব্বিশ হাজার, Delivery free
ডেলিভারিটা আবার ফ্রি। আচ্ছা, এখানে তো একটা আলনা দেখেছি, গাছ আলনা, নিচে কি জুতা রাখবো, উপরে কাপড়।
ভাই। এটার দাম আর হ্যাঁ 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 দুটো রাখবো বক্স। হ্যাঁ, আট হাজার টাকা ভাই।
এটার দাম কত চাইতেছে? আট হাজার টাকা।
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ ফ্রি।
ডেলিভারিটা। এখানে একটা খাট দেখতেছি সিম্পল মডেল,
এটা নিলে ভাই একবারে পাকা রেট, কোনো ইয়ে নেই, আঠারো হাজার টাকা দাম।
মাত্র আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে
এটা ওই রেট আঠারো হাজার টাকা ক্যাশ টাকা।
আঠারো হাজার,
হ্যাঁ, দুই ইঞ্চি পাকা সলিড।
দুই ইঞ্চি সলিডের ভিতরে একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, আর ডেলিভারিটা ভাই ফ্রি।
আচ্ছা, এখানে যে একটা ই দেখতেছি সোফা সেট ছাব্বিশ হাজার।
সোফা ছাব্বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, দেখেন
কয়টা সেট? পাঁচটা, two two one,
পাঁচ সেট, পাঁচ set, two two one.
two two one five সিটের।
হ্যাঁ
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারিটা কেউ যদি ফার্নিচার নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমার বাড়ির ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।